আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব ফল দেওয়া অবস্থায় গাছে কিভাবে খুঁটি দিতে হবে সেই বিষয় নিয়ে। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি যে এটি একটি সুস্থ সবল গাছ এবং দেখেন ফলবান গাছ। এই গাছটি কিন্তু প্রচুর পরিমাণে ফল। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে খুঁটিটা আসলে ফল যখন দেয় গাছ তখন কোথায় দিতে হয়। দেখেন আমার পাশে কিন্তু একটি খুঁটি দেখেন, আর বাঁধতে হয় কিভাবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি যে এখানে রশি দিয়ে সুন্দর করে বাঁধা আছে বা ফিতা দিয়ে। রশি দিয়ে বাঁধলে সেক্ষেত্রে কেটে যাওয়ার সম্ভাবনা, সো ফিতা দিয়ে বাঁধলে বেটার। তো আরেক পাশে দেখেন আরেকটি খুঁটি, এই পাশে দেখেন কিন্তু আরেকটি খুঁটি রয়েছে দেখেন। তো আর কোনো আর কি দুই পাশ থেকে খুঁটি দিয়ে বাঁধা হয়েছে যাতে গাছটা কোনো দিকে হেলে না পড়ে এবং গাছে বাতাস আসলেও যেন গাছ বুঝতে না পারে বা গাছে কোনো আঁচ না লাগে। দেখেন খুঁটিটা কিভাবে দিতে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গোড়ায় এবং গাছের গোড়া থেকে কত দূরে দিতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে গাছের গুঁড়ি এবং খুঁটিটা কোথায় দেখেন। তো আপনারা চাইলে যে এইভাবে খুঁটি দিবেন তাহলে গাছের ব্যালেন্স ঠিক থাকবে। আর গাছের ব্যালেন্স যদি ঠিক থাকে সেক্ষেত্রে গাছে প্রচুর পরিমাণে ফল আসবে এবং গাছটা ভেঙে পড়বে না। তো আপনারা ভালো করে দেখেন খুঁটি, এবং খুঁটিটা অবশ্যই দিতে হবে 10 থেকে 12 ফিট উচ্চতায়, কারণ গাছটা অনেক লম্বা হবে। এবং খুঁটিটা যেন অবশ্যই শক্ত হয়, যাতে সহজে ফল যখন বেশি হবে তখন ভেঙে না পড়ে, ফলের ভারে নুয়ে না পড়ে। তো এইভাবে আপনারা এই খুঁটিগুলো দিবেন। আর আপনারা চাইলে বাঁধ দুটো দিতে পারেন, যেমন এখানে একটি বাঁধ দেওয়া আছে দেখেন এই পাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশে একটি, নিচেও আপনারা চাইলে বাঁধতে পারেন, তাহলে গাছের গুঁড়িটা আর ঝড় বাতাসে লাড়াচাড়া করবে না আর কি। দেখেন আল্লাহর নিয়ামত, কত পরিমাণে ফল গাছে দেখেন, এক কথায় অকল্পনীয়, অভাবনীয় দেখেন। তো আপনারা এভাবে খুঁটি দেবেন যখন গাছে ফল আসবে। খুঁটি দেওয়ার নিয়মটা আপনারা ভালো করে দেখে নেন। তো পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।